এমন একটা সুখের দেশ দেখার জন্য দেশবাসী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই বুকে আশা দিয়ে বসে আছেন এমন একটা সরকার দেখার জন্য। দখলদারি থেকে মুক্ত সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আর কালকে রাত্রিতে মিলিটারি এই জেলার কর্মকর্তার সাথে রাজনৈতিক দলগুলোর মিটিং হলো। আমাদের বন্ধুদেরও প্রশ্ন করলেন, আমাদেরকেও প্রশ্ন করলেন। আমাকে বললেন যে আপনি বলেন তো দেখি, চাঁদা বন্ধ করা, লুটতরাজ বন্ধ করার জন্য আপনার দলের কি কর্মসূচি আছে? আমি সেখানে বললাম, এক নাম্বার কথা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরে একজন চাঁদাবাজ নাই, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। কোন দল তারা বুকে হাত দিয়ে এই চ্যালেঞ্জ করার সুযোগ পাবে। সংগ্রামী ভাইরা, আজকে এই জন্য দেশবাসী ঐক্যবদ্ধ হয়েছে, সারা বাংলাদেশের সকল জায়গায় আওয়াজ উঠেছে, রব উঠেছে। আমরা সবাইকে দেখেছি, এবার আমরা দেখতে চাই এদেশের ইসলাম পন্থীদেরকে আমরা দেখতে চাই। আজকে দেশের মানুষ যখন ঐক্যবদ্ধ হয়েছে ইসলামের পক্ষে, তখন অনেকের পেটে ব্যথা করা শুরু হয়ে গেছে, অনেকের মাথা জ্বালা শুরু হয়ে গেছে, আবল তাবল অনেক কিছুই বলা শুরু করেছে। আপনারা ফেসবুকে দেখেছেন, ইউটিউবে দেখেছেন, এই সব জায়গাতে আজকে তাদের সেই পাগলের প্রলাপ বলা শুরু করেছে। জামায়াতে ইসলামীর কর্মীরা মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি পরে হিন্দু ভাইদের মন্দির পাহারা দিয়েছে কিনা আপনারাই বলেন। আমরা হিন্দু ভাইদের বাড়ি পাহারা দিয়েছি, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছি। আজকে আমরা দেরি করলেও হিন্দু ভাইরা জামাতের জেলা আমিরকে ফোন দিতে আর দেরি করে না।